ব্যাট হাতে ও অধিনায়ক হিসেবে দুর্দান্ত পারফর্ম করে শ্রীলঙ্কার বিপক্ষে অবিস্মরণীয় একটি সিরিজ জিতিয়েছেন লিটন কুমার দাস। এবার ভবিষ্যতের চিন্তা, কারণ সামনে বিশ্বকাপ রয়েছে, সেই বিশ্বকাপ নিয়ে কিন্তু চিন্তাভাবনা ছাড়াও পাকিস্তানের বিপক্ষে আসন্ন সিরিজ নিয়েও চিন্তাভাবনা করতে হবে। সেটি নিয়ে কি বললেন লিটন কুমার দাস, চলুন শুনি।
আপনার সামনে মানে পাকিস্তান সিরিজটা, এরপরে হচ্ছে আমাদের আসলে এশিয়া কাপটা। এর আগে কোনো সিরিজ আমাদের এখন আপাতত এফটিপিতে নেই। তো আপনি যখন শ্রীলঙ্কার মাটিতে এরকম একটা সিরিজ জিতেন, এরপর এশিয়া কাপ বা পাকিস্তান সিরিজের পর এশিয়া কাপ মানে আপনি বাইরে খেলতে হবে, সেটা দেশের বাইরে। তো এটা কতটা আপনার জন্য মানে একজন অধিনায়ক হিসেবে বা দল গুছিয়ে নেওয়ার জন্য কতটা ইম্পর্টেন্ট হয়েছে এই সিরিজটা জয়?
ডেফিনেটলি দেখেন, লাস্ট দুইটা সিরিজ আমরা চেষ্টা করেছি দল গোছানোর, হয়তো বা অনেক প্লেয়ার ইঞ্জুরিতেও ছিল, যে জন্য আমরা ফুল টিমটাও পাইনি। বাট আপনাকে লং টার্মের জন্য চিন্তা করতে হবে যে আমাদের বিগ ইভেন্ট সামনে আসতেছে, এশিয়া কাপ, World Cup, কোথায় খেলা হবে, কাদের সাথে খেলা হবে, এই জিনিসগুলো আমাদের মাথায় রাখতে হবে। সো আমার কাছে মনে হয় যে ওভারঅল এই সিরিজটা আমাদের জন্য খুবই একটা প্লাস পয়েন্ট এবং তার সাথে সাথে কনফিডেন্স বিল্ড আপ করবে অ্যাজ এ হোল টিমকে, যে আমরা এনি ডে যদি ভালো ক্রিকেট খেলি, স্মার্ট ক্রিকেট খেলি, ভালো ক্রিকেট খেললেই তো আপনি জিতবেন না, আপনার সাথে সাথে চুজি হতে হবে এবং স্মার্ট ওয়েতে আগাতে হবে। তো আমার যদি মনে হয় স্মার্ট ওয়েতে ক্রিকেটটা খেলতে পারি, সো পসিবল অনেক কিছুই।
তো মনে হয় যে এই ছন্দটা ক্যারি করে যেটুকু লুপহোল ছিল সেটাকে দূরে ঠেলে দিয়ে নিজের ব্যক্তিগত এবং দলকে আপনি আগামী টি২০ ওয়ার্ল্ড কাপের জন্য একদম পুরোপুরি প্রস্তুত করতে পারবেন।
দেখেন, ফিউচার নিয়ে তো চিন্তা করতে পারি ভালো কিছু করার, বাট অ্যাট the moment যেখানে বসে আছি এখান থেকে আসলে ফিউচার ওইভাবে চিন্তা করতে পারবো না যে আফটার 6 মান্থ পরে কী হবে। আমার মনে হয় পার্টিকুলার সিরিজে আমরা চিন্তা করি। আর আমরা সবাই জানি শ্রীলঙ্কায় যখনই আমরা ক্রিকেট খেলতে আসি, দুইটা ব্যাক টু ব্যাক যে টি20 হয়েছে, দাম্বুলা এবং ক্যান্ডি, মোটামুটি ব্যাটিং ফ্রেন্ডলি ছিল। আমরা এটাও জানি যে এখানে যখন খেলতে আসবো এটা ব্যাটিং ফ্রেন্ডলি হবে না খুব একটা, একটু উইকেটে হেল্প থাকবে। বাট নো ডাউট যেভাবে আমরা ব্যাটিং করেছি তাতে মনে হয় না যে উইকেটে কোনো হেল্প ছিল, বাট আসলে হেল্প ছিল উইকেটে। এদিক দিয়ে আমাদের বলাররা খুবই ভালো বল করেছে। But at the same time আপনাকে এটাও বুঝতে হবে যে আমাদের সামনে খেলা পাকিস্তান সিরিজ মিরপুরে, আমি জানি না মিরপুর কেমন হবে এই মুহূর্তে, because যতক্ষণই আমি জানি ঢাকা সম্বন্ধে প্রতিদিন বৃষ্টি হচ্ছে। সো বৃষ্টি হলে একটা উইকেট কতটা ডিফিকাল্ট হতে পারে অ্যাজ এ ব্যাটিংয়ের জন্য। সো চেষ্টা করবো আমরা ওখানে ভালো ক্রিকেট খেলার, এবং যদি ব্যাটসম্যানরা কখনো ফেল হয় ওখানে, হতেই পারে, হওয়াটাই স্বাভাবিক। আমরা যেহেতু চিরাচরিত মিরপুরকে চিনি, সেখানে ব্যাটসম্যান ফ্রেন্ডলি হয় না। যদি এরকম হয় এটা হতাশ হওয়ার কিছু হবে না, বাট যে যে জায়গা থেকে চেষ্টা করবে 100% দেওয়ার।
আমাদের বড় সমস্যাটার একটা হচ্ছে ব্যাটিংয়ের ধারাবাহিকতাটা আমরা ধরে রাখতে পারি না। একটা ভালো করলে আবার একটা খারাপ হয় এবং জয়ের ক্ষেত্রেও সেরকমই। তো সামনে পাকিস্তান আছে দেশের মাটিতেই, আপনি কতটা কনফিডেন্ট সেই সিরিজটা নিয়ে এবং এই জয়গুলোকে আসলে মানে এই ধারাবাহিক করার যে চ্যালেঞ্জটা সেটা আসলে আপনি কি প্ল্যান করেছেন আপনার মাথায়? কারণ এর সামনে আপনাকে টি২০ বিশ্বকাপের নেতৃত্ব দিতে হবে, ওই জিনিসটা মাথায় রেখে।
ডেফিনেটলি পাকিস্তান সিরিজ মিরপুরে খুব একটা ইজি হবে না, কারণ পাকিস্তান দল অনেক ভালো, তাদের ভ্যারাইটিস আছে এবং সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হচ্ছে পাকিস্তান টিমের ম্যাক্সিমাম প্লেয়ারই আমাদের বিপিএল খেলে, সো তারা সেই কন্ডিশন সম্বন্ধে জানে। চ্যালেঞ্জ হবে, বোথ সাইডই চ্যালেঞ্জ হবে এবং আমি এটা নিয়েও আমি আশাবাদী যে আমার টিম ভালো ক্রিকেট খেললে আমরা ম্যাচ জিততে, স্মার্ট ক্রিকেট খেললে আমরা ম্যাচ জিততে পারবো।